তো এই মুহূর্তে আমরা চা পাতা ক্ষেত দেখলাম এখানে, ঠিক আছে। তো ইনি কাকা, কাকার সাথে আজকে দেখা করতে আসছি। তো ভাবলাম দেখা করলাম, প্লাস চা পাতা সম্বন্ধে একটু জানকারি নিয়ে নেই, ঠিক আছে, তার জন্য আসলাম, এই কাকার বাড়িতে আসলাম। তো কাকা আমাদেরকে অনেক চা পাতা ক্ষেত দেখাইছে, চা পাতা সম্বন্ধে অনেক কিছু বলেছে। আচ্ছা, এখানে চা পাতা কেমন চাষ হয়?
ভালো হয়, খুব ভালো হয়।
ভালো হয়?
হ্যাঁ,
তাও এক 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 একটা মানুষ কত বিঘা করে চা পাতা বাগান আছে এখানটায়?
এইখানে কারো তিন বিঘা চার বিঘা
তিন চার বিঘা করে আছে।
আছে,
তো এই চা পাতাগুলো কোথায় যায়?
ওইটা ফ্যাক্টরি যায়।
ফ্যাক্টরিতে যায়?
হ্যাঁ
আচ্ছা, ফ্যাক্টরিটা কি সামনেই না দূরে?
না, সামনে সামনে।
সামনে। আচ্ছা, চা পাতা তাহলে সমস্যা নেই এমনি কোনো?
না, কোনো সমস্যা নেই।
চা পাতাটা যে নিয়ে যাও ফ্যাক্টরিতে, ফ্যাক্টরি থেকে তখন কি ওখানে তৈরি হয়? তৈরি হয়ে কোথায় যায়?
হ্যাঁ, না তৈরি হয়, কিন্তু তৈরি করে ওরা চালান দিয়ে দেয়।
চালান দিয়ে যায়, ওটা বাইরে যায়?
হুম, বাইরে চলে যায়।
তাও কোথায় কোথায় যায়?
এখন ওইটা তো বলতে পারলাম না।
আচ্ছা, তাহলে এই চা পাতাগুলো কি তোমার? এই পিছনে যে দেখতেছি,
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের
তাহলে তুমি মনে করো চা পাতা মোটামুটি ভালোই ক্ষেত আছে তোমার।
আছে মোটামুটি।
এটাতে মানে ওষুধপাতি লাগে কিছু?
ওষুধপাতি তো লাগবে। এখন তো আমরা ফার্স্টে আবার লাগাইছি তো, আবার এই ধরো তিন বিঘা মাটি লাগাইলাম তো, এই এখনও গাছগুলা হইতেছে।
হুম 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 হ্যাঁ, আচ্ছা, গাছগুলো হচ্ছে।
হ্যাঁ, এই যে সামনে গাছগুলো যে
হুম হুম, তাহলে এরপরে যত্ন যখন করবা তখন তোমাকে ওষুধপাতি দিতে লাগবে, তাই তো?
দিতে লাগে। হ্যাঁ, ওষুধপাতি না না দিলে তো মুশকিল না,
হবে না, হ্যাঁ। তো ওষুধপাতিটা আর কি মেন দরকার।
দরকার।
আর জল কিরকম দরকার চা পাতা খেতে?
হ্যাঁ, দিই মোটামুটি ভালোই দিই। ওই যে চালু হইতেছে ওইদিকে।
মেশিন চলছে, জল দিতে হয়।
হুম, জল না দিলে বাবা এখন একদম নাই জল এইদিকে
আচ্ছা চলো তো তোমার ক্ষেতটা একটু দেখাও, চা পাতা ক্ষেতটা দেখাও।
ওইদিকে চল। হুম,
এখানে তো সবাই কি চা পাতা বাগানই করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম টোটাল।
আচ্ছা, এগুলা এগুলা কি তোমাদের বাড়ি?
হ্যাঁ, এইটা, হ্যাঁ, এইগুলা আমার বাড়ির এই ভাইয়ের, হ্যাঁ ভাইয়ের এইগুলা।
তো
হ্যাঁ, এই আমার কাকা তো জেঠু তো ভাইয়ের এইটা বাগান।
এখানে পাকা বাড়ি তো খুব কম আছে,
না নাই, পাকা বাড়ি বেশি।
পাকা বাড়ি নাই?
হ্যাঁ।
আচ্ছা, এই দেখেন, সো গাইস, এই যে এখানে <clears throat> চা পাতা বাগানটা দেখতেছেন, এটা হচ্ছে ইনার, ঠিক আছে? এটা হচ্ছে চা পাতা বাগান, দেখেন কত বড় বাগানটা,
দেখো বাগানটা দেখো।
দেখো ইনার এই চা পাতা বাগান। তো ছোটোর থেকে অনেক লালন পালন করছে, যত্ন করে এত বড় করেছে। দেখেন এই tea আপনারা বাড়িতে বসে বসে খান সকাল সন্ধ্যা, দেখছেন কি সুন্দর।